দেখুন ইতিপূর্বে বলুন মন্দির মসজিদ তৈরি করা কাজ ধর্ম ধর্মীয় ভাবে যারা ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে থাকে তারা করবে সরকারের কাজ হচ্ছে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের ব্যবস্থা করা আর মন্দির মসজিদে যারা যাচ্ছে তাদের ইনকাম তাদের মাসিক গড়ায় যেতে পারে এবং তারা মন্দির মসজিদে প্রেয়ার করতে যাচ্ছে নামাজে যাচ্ছে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করা এটা সরকারের কাজ এখন পশ্চিমবাংলা রাজনীতি মন্দির মসজিদ তৈরি কম্পিটিশন চলছে মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে ফুল ফ্লেজ ইউনিভার্সিটি এখন দিতে পারলো না কিন্তু চারশো কোটি টাকা দিয়ে ওপরে একটা দীঘাতে জগন্নাথ ধাম করে দিলে আর অন্যান্য জায়গায় ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করার চেষ্টা করছে আমরা চাই রাজ্য সরকার মানুষের মৌলিক অধিকারগুলো বুঝিয়ে দিক সেই মৌলিক অধিকার মধ্যে শিক্ষা একটি মৌলিক গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার আজকে দু বারো থেকে দু হাজার চব্বিশ পশ্চিম বাংলায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে সেগুলো খোলা তো দূরের কথা দার্জিলিং এ একর জায়গা দিচ্ছে আওয়াজ মন্দির তৈরি করার জন্য মানে এটা হচ্ছে না এটা হচ্ছে এই ধর্মের রাজনীতি করার চেষ্টা করছে আমরা কম বেশি কেউ ধর্মে বিশ্বাসী কেউ ধনে ধর্মে বিশ্বাসী নাই সে পরিমাণ যদি অল্প যাক যে যার ধর্মে বিশ্বাস করুক আর নাই করুক অপর ধর্মকে আমরা রেসপেক্ট করি আর আমাদের সংবিধান কিন্তু আমাদের সাথে সাথে এটাও জানতে হবে ধর্মচারণ একটা যেমন পাঠ সাথে সাথে এইগুলো একটা মানব জীবনের গুরুত্বপূর্ণ পাঠ সেইগুলোকে কিভাবে শুধু ধর্মের নাম যে শাসকরা অভিকৃত করছে সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে

স্বাস্থ্য পরিষেবাটা নিয়ে ফেলুক এইগুলো আমরা চাই তো এটা আমরা করে যাব কেউ ভর্তি জিতা হারা শূন্য পায় একশো সিট পায় সেটা বলে গেছে ফ্যাক্টর নয় ফ্যাক্টর হচ্ছে এটা মানুষকে আমরা জাগ্রত করবো মানুষকে সজাগ করবো অ্যাকচুয়াল আপনার পাওয়ার কোনটা দরকার আর কোনটা দেওয়া হচ্ছে আমাদের ডিমান্ড কি প্রাইমারি স্কুল স্টক থেকে সরকারি স্কুলে কম্পিউটার এডুকেশন প্রোভাইড করা হোক কেন আমরা দেখেছি বেসরকারি যে সমস্ত স্কুলগুলো আছে প্রাইভেট সেক্টর থেকে তাদেরকে স্তর থেকে তাদেরকে লেভেল থেকে তাদেরকে কমপ্লিট এডুকেশন দেওয়া হোক আর আমাদের ছেলেমেয়েরা যারা আর্থিকভাবে দুর্বল যারা সরকারি স্কুলে পড়ি ক্লাস ফাইভে ওঠার পরও সব স্কুলে নেই অল্প কিছু স্কুলে কমপ্লিট এডুকেশন আছে সেখান থেকে আমরা পাচ্ছি ফলে একটা প্রাইভেট স্কুলের ছেলের সাথে সরকারি স্কুলের ছেলে একটা গ্যাপ তৈরি হচ্ছে প্রাইভেট স্কুলের ছেলে কারা পড়ে যাদের বাবার দু চার পয়সা আছে তার ফলে সামর্থ্য আছে আমাদের সামর্থ্য নেই তাহলে কেমন পিছিয়ে যাবো

আর এটা বলেছিলাম যে মুর্শিদাবাদে বিশেষ করে আমি দেখেছি পেঁয়াজ আম লিচু প্রচুর তৈরি হয় আমি আম লিচু উদাহরণ দিয়েছিলাম আমরা ম্যাজামা মাজামাঙ্গো অন্য অন্য কোম্পানির জ্যামচিনি খাচ্ছি আমরা যে বিশ্ব বাংলা এই ধরনের আমি বলেছি বিশ্ব বাংলা লোদি বিশ্ব বাংলা লোদি চ্যামচিনি মুর্শিদাবাদে তৈরি হোক তাহলে ইন্ডাস্ট্রি তৈরি হবে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি হোক

এইভাবে সরকার আর মানুষের সম্পর্ক বৃদ্ধি হবে মুর্শিদাবাদের মানুষ মুর্শিদাবাদের এমপ্লয় জেনারেট হবে এবং পরিযায়ী শ্রমিক যে বাইরে চলে যাচ্ছে সেই প্রবণতা কমবে এই অনেক জায়গা আছে এক ইন্ডাস্ট্রি তৈরি করলে ইন্ডাস্ট্রি শুধু বাইরে থেকে ডেকে নিয়ে এসে তৈরি করতে এরকম নয় বাংলাতে যে রিসোর্স গুলো আছে বাংলাতে যেগুলো উৎপাদিত ফসল গুলো আছে সেগুলো দিয়ে অনেক ইন্ডাস্ট্রি তৈরি করা যায় যে মালটা এখান থেকে আপনি বিদেশে বিক্রি করতে পারেন সিঙ্গাপুরের যে মালগুলো এক্সপোর্ট হয় আমাদের ভারতবর্ষ থেকে হেভি অংশের মাল যায় দুবাই প্রচুর ভারত সাউথ ব্যাংক আপনার মিডিল ইস্টে আমাদের ভারতবর্ষ থেকে প্রচুর মাল যায় কিন্তু দুর্ভাগ্য ওয়েস্ট বেঙ্গল থেকে তার কতটা কয়েকটি বিষয় দেখুন দেখা দেখলে দেখা যাবে ওয়েস্ট বেঙ্গল সে জায়গায় নীল হয়ে যাচ্ছে সে জায়গাটা তুলে নিয়ে আসতে হবে আমাদেরকে একটা সময় যে মুর্শিদাবাদটা রাজধানী ছিল কেন রাজধানী ছিল নিশ্চিত ভাবে সেই সেই এখানে পোটেন্সিয়ালিটি ছিল বলেই তো সেটাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে থ্যাংক ইউ